নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। এখন বাজে বিকেল ওই 5:30টার মতো। এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি, আর অফিস থেকে ফেরার সময় এইরকম অপূর্ব সুন্দর একটা ওয়েদার দেখে মনটা জাস্ট ভালো হয়ে গেল, কি বলবো। সামনে দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করছি এই অপূর্ব সৌন্দর্য একটা প্রাকৃতিক দৃশ্য। একদম পুরো নীল আকাশ, তার সাথে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো। আমার তো খালি মনে হচ্ছে আমি যেন কোনো একটা সামনে খালি চোখে ভিডিও দেখছি, বিশাল বড় একটা স্ক্রিন লাগানো আছে, পুরো আকাশটা জুড়ে আমি যেন ভিডিও দেখছি। মানে আমার মনকে এখনও বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর লাগছে এটা। আমি সত্যিই অরিজিনালি সামনে থেকে দেখছি, অপূর্ব লাগছিল। যাই হোক, অফিস থেকে বাড়ি ফিরে গেলাম, আর একটু খিদে খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় 6:30টার মতো। 5:30টায় অফিস থেকে বেরিয়েছি, তারপর বাসে করে আসতে আসতে 1 ঘন্টা লেগে গেল। তাই বাড়ি এসে ঝটপট করে একটু ডিমের অমলেট বানিয়ে খেয়ে নিলাম, তার সাথে ছেলেকেও একটু শেয়ার করে নিলাম। বরমহাশয় তো উপরে এখন বসে বসে অফিস করছে, ওর এখনও অফিস কমপ্লিট হয়নি, ওর কাজ এখনও করে যাচ্ছে। আর তিয়াস এখানে টিভি দেখে যাচ্ছে। এতক্ষণে সঙ্গীতের কাজ কমপ্লিট হলো, এখন বেজে গিয়েছে প্রায় সন্ধ্যে 7:30টার মতো। হ্যাঁ, কিন্তু এখন এই দেশে সানলাইট থাকে, রাত্রি প্রায় 9টা 10টা পর্যন্ত সানলাইট এখানে থাকে। তা আজকে হচ্ছে এখানে ভোট। আমরা যেহেতু এখানে বাস করি, আমরা একটা ঘর ভাড়া নিয়ে থাকি, তা আমাদেরকে কাউন্সিল ট্যাক্সও দিতে হয়। কাউন্সিল ট্যাক্সের জন্য আমাদের ওখানে কাউন্সিলের কাছে আমাদেরকে নাম, আমাদের সমস্ত ডকুমেন্ট দিতে হয়। তা সেই ডকুমেন্ট থেকেই ওরা আমাদের কাছে ভোটের যে কাগজ হয়, সেই কাগজ বাড়িতে এসে দিয়ে গেছিলো। এখন আমরা দিতে চলে এসেছি। তিয়াসকে নিয়ে যে পার্কটায় আসি, আর এই পার্কটার কাছে এই যে রুমটা দেখছো, এই রুমের মধ্যে আমরা এখন গিয়ে দেবো হচ্ছে তোমার ভোট। তা আমার ইংল্যান্ডের মাটিতে প্রথম ভোট, ভোটের অভিজ্ঞতা অপূর্ব। ভোট দিয়ে এখন আমি বাইরে চলেও এসেছি, তিয়াস ব্যাট বল খেলছে। তা ভোটের অভিজ্ঞতাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ভোট বলে তো কোনো কিছু মনেই হচ্ছিল না, জাস্ট গেলাম, গিয়ে ওখানে আমাদের নামটা দেখলো, আমাদের যে বিআরপি কার্ডটা আছে ইংল্যান্ডে, সেই কার্ডটা দেখলো, কার্ডের সাথে ম্যাচ করে নিল। তারপর আমাদেরকে দুটো পেপার দিয়ে দিল। পেপারে গিয়ে যাকে ভোট করতে চাও সেই বক্সে গিয়ে ক্রস করে দাও, যারকে ভোট দিতে চাও, তারপরে যে ব্যালট বক্স হয় সেই বক্সের মধ্যে ভরে দাও। ব্যাস, নর্মাল, কোনো রকম লাইন টাইন কিচ্ছু ছিল না, একদম ফাঁকা ছিল। সকাল থেকে শুরু হয়েছে, রাত্রি 9টা পর্যন্ত চলছে হচ্ছে তোমার ভোট। আর ভোট বলে কিছু মনেই হয়নি, মানে আশেপাশে না আছে কোনো প্রচার, না আছে কিছু, কিচ্ছু নেই। আমি কোনো প্রচারও দেখিনি, কোনো কিচ্ছু দেখিনি, কোনো উত্তেজনা নেই, কিছুই নেই। নর্মালি বাড়িতে একটা স্লিপ চলে এসেছিলো যে ভোট দিতে যেতে হবে, এরকম ডেটে এই জায়গায় ভোটটা হবে, পার্কের এই একটা অফিস রুম আছে, তো সেখানেই ভোটটা হবে। তা আমরা সেই রকম মতো সেই টাইমে এসে চলে এসে ভোটটা দিয়ে দিলাম। মানে কোনো রকম ভিড়ও দেখলাম না, ভাট্টাও দেখলাম না, লাইনও দেখলাম না, আশেপাশে পরিবেশের কোনো চেঞ্জ নেই, কিচ্ছু নেই, ভোটের কোনো প্রচারও আমি সেরকম দেখিনি, নজরও পড়েনি।
মাঝে মধ্যে একটা দুটো হয়তো ফেসবুকে কোথাও ছবি টবি দেখেছিলাম যে এর এই পার্টি ভোটে দাঁড়িয়েছে এইরকম, কিন্তু এখানে রাস্তাঘাটে কোনো প্রচার বা ভোট নিয়ে মাতামাতি সেরকম কোনো কিছুই দেখিনি। তা যাই হোক, বেশ ভালোই একটা অভিজ্ঞতা লাগলো। মনে হলো ফাঁকায় ফাঁকায় গিয়ে কোনো একটা স্লিপ আমরা জমা দিয়ে চলে এলাম, এরকম একটা ফিল হলো। একদম ভোটের রুমটার মধ্যে তিন চারজন ছিল, কোনো গার্ডও ছিল না, কোনো গার্ডেরও প্রয়োজন নেই, কিচ্ছু নেই। জাস্ট তিন চারজন ভদ্রলোক বসেছিলেন, তারা যা মাত্রই নাম জিজ্ঞাসা করলেন, আমাদের বিআরপি কার্ডটা দেখলেন, আর ওই যে পেপার দিয়ে আমরা সাইন করে আমরা যাকে ভোট দিতে চাই তার ঘরটা ক্রস করে ব্যালট বক্সে দিয়ে চলে এলাম। ব্যাস, ভোট কমপ্লিট। ভোট কমপ্লিট করে এখন চলে এসেছি তোমার বাইরে, তিয়াসের পার্কে যেহেতু এসেছি। আর তিয়াস তো ব্যাট বল কিনেছিল, সেরকম ব্যাট বলটা নিয়ে খেলা ওর হয়ে উঠছিল না, ঘরের বাইরেটুকুই খেলছিল, সেজন্য আজকে ব্যাট বলটাকে আমরা পার্কে নিয়ে এসেছি। পার্কে নিয়ে এসে এখানে দেখো সঙ্গীতা তিয়াস মিলে খেলছিল। হঠাৎ করে দেখি বেশ তিন চারজন ছেলে এলো, তারা বললো যে আমরা কি খেলতে পারি? সঙ্গীত বলে হ্যাঁ, কেন খেলতে পারো না। তা সবাই মিলে একটা জোটবদ্ধ মিলে ওরা খেলা শুরু করে দিল হচ্ছে তোমার ক্রিকেট। শুধু বাপ বেটা দুজনে একা একা খেলছিল, বেশ এত জন মিলে একটা জোটবদ্ধ মিলে খেলার মজাই আলাদা। ছেলে তো প্রচুর আনন্দ পেয়েছে, তার সাথে ছেলের বাবাও আনন্দ পেয়েছে। বাড়ি ফিরে এখন খাচ্ছি গরম গরম ঘরে বানানো হচ্ছে চিকেন বিরিয়ানি। তা এটাই খেতে খেতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো, তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.